সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, বড় খেলার মাঠ, বাচ্চারা খেলছে, এটা হচ্ছে ডিভিসির যে মাঠটা আছে বর্ধমানের ডিভিসি মোড় থেকে ঢুকে এসে সেই মাঠ। এই মাঠের ঠিক উল্টো দিকেই যে রাস্তাটা, যেটা ডিভিসির মেন রোড, সোজা চলে যাচ্ছে এইদিকে এনএইচের দিকে, 200 মিটার গেলেই এনএইচ, আর এইদিকে মোটামুটি 350 মিটার মতো গেলেই জিটি রোড। এইখানে একটা 4.5 কাঠা বাস্তু প্লট আছে। এই মেন রোডের ওপর 40 ফুট ফ্রন্ট প্লট এখান থেকে শুরু হচ্ছে, 40 ফুট ফ্রন্ট। তারপর দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আরেকটা রাস্তা ঢুকছে, এটা হচ্ছে 14 ফুটের রাস্তা। এই 14 ফুটের রাস্তার ওপরে 74 ফুট ফ্রন্ট, একদম পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই অবধি, মানে 40 বাই 74 জায়গাটার মেজারমেন্টস। তো আপনি গেস করতে পারছেন কত সুন্দর একটা প্রজেক্ট এখানে হতে পারে। এত ভালো পরিবেশ, সামনে খেলার মাঠ, এইদিকে জিটি রোডও কাছে, এইদিকে এনএইচও কাছে, আর সামনে এইখানে একটুখানি গেলেই ফ্ল্যাট হয়েওছে। তো সেই জায়গা থেকে খুবই ভালো জায়গা ফ্ল্যাট করার জন্য, বা যদি আপনি বড় জায়গা নিয়ে বাড়ি করতে চান তার জন্যও একদম আদর্শ জায়গা, শান্তশিষ্ট পরিবেশ, কিন্তু কানেক্টিভিটি খুবই ভালো। আর বলার অপেক্ষা রাখে না যে এই রাস্তা দিয়ে যে কোনো ধরনের চার চাকা গাড়ি যেতে পারে, ট্রাক্টর যাচ্ছে অলরেডি দেখতেই পাচ্ছেন। যদি কিনতে আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।